প্রতি বছরের মতো এবছরও মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন এটা জানতে যে নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্রদের রেজাল্ট ঠিক কেমন হলো। প্রসঙ্গত উল্লেখ্য, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে আজ। প্রতি বছরের মতো এবছরও নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্ররা সাফল্য অর্জন করেছে। এখানে ছজন মাধ্যমিক পরীক্ষার্থী স্ট্যান্ড করেছে। মাধ্যমিকের মেধা তালিকায় আবার জয় জয়কার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের। প্রথম দশে এবার জায়গা করে নিয়েছে স্কুলের ছয় পরীক্ষার্থী। আবাসিক বিদ্যালয়ে নিয়মানুবর্তিতা স্কুলের পরীক্ষার্থীদের সাফল্যের অন্যতম কারণ বলে জানান প্রধান শিক্ষক স্বামী ইষ্টেশানন্দ। পাশাপাশি তার দাবি, স্কুলের ছাত্রদের মোবাইল ব্যবহার থেকে বিরত রাখা হয়, সেটাও সাফল্যের কারণ বলে মনে করেন তিনি। তৃতীয় হয়েছে নৈরিত রঞ্জন পাল ছশো একানব্বই, ষষ্ঠ অলিভ গায়েন ছশো অষ্টআশি, সপ্তম আলেখ্য মাইতি ছশো সাতাশি, নবম ঋতব্রত নাথ ঋত্বিক দত্ত ছশো পঁচাশি, দশম শুভ্রকান্তি জানা ছশো চুরাশি, অষ্টম সন্দীপন মান্না ছশো ছিয়াশি, নবম ঈশান বিশ্বাস ছশো পঁচাশি। এদের মধ্যে কেউ কেউ ডাক্তার হতে চান, এবার কেউ কেউ ইঞ্জিনিয়ার হতে চান। কি বললেন আজ কৃতি ছাত্ররা, শোনাবো আপনাদের।
এটা র্যাঙ্ক
Ritabrata Nath, six eighty five, nine three.
এই যে সাফল্য, কেমন লাগছে?
অবশ্যই ভালো লাগছে, বেশ চিন্তিত অবস্থাতেই ছিলাম। পরীক্ষা ভালোই হয়েছিল, কিন্তু র্যাঙ্কটা তো মানে সবাই চায়, কিন্তু পাওয়া তো বেশ কঠিন, তো পেয়ে ভালো লাগছে। এই ব্যাপার।
ক্রেডিট কাকে দেবে?
ক্রেডিট অবশ্যই নরেন্দ্রপুরে প্রত্যেককে, নরেন্দ্রপুরে আমাদের যে আবাসিক জীবনযাপন, সেখানে আমাদের যে ভবন শিক্ষকরা, আমি পারলে নামও করবো, আশিসদা থেকে শুরু করে আমাদের অনেকে গাইড করেছেন, আমাদের টিচাররাও সর্বক্ষেত্রে আমাদেরকে গাইড করেছেন, যে কোনো রকম প্রশ্ন বা যে কোনো রকমভাবে আমাদের সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তো এই সাফল্য নরেন্দ্রপুরের হাত ছাড়া কোনো কোনো মতেই সম্ভব ছিল না। নরেন্দ্রপুরের প্রত্যেকে যারা জড়িত, শিক্ষক, অশিক্ষক, যারাই হোক, প্রত্যেককেই আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাই।
আর নাম আর র্যাঙ্কটা একটু বলো।
ঋতব্রত নাথ আর নাইন্থ হয়েছে।
আচ্ছা, কি করতে চাও তুমি?
ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিংই পড়তে চাই, তবে এমনি বিজনেস বা এন্টারপ্রেনারশিপের দিকে যাওয়ার ইচ্ছা আছে।
আমার নাম আলেখ্য মাইতি, আমার র্যাঙ্ক হচ্ছে সেভেন।
কিরকম লাগছে?
ভালো লাগছে, এতটা আশা করিনি।
পরীক্ষা কেমন দিয়েছিলে?
পরীক্ষা ঠিক আছে, পরীক্ষা মোটামুটি দিয়েছিলাম ভালোই, আশা করেছিলাম যে ঠিক আছে র্যাঙ্কের মধ্যে না থাকি অ্যাটলিস্ট প্রথম দিকে থাকবো, বাট র্যাঙ্ক থেকে আশা করিনি।
আর কি কি ভালো লাগে ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
আমার ইচ্ছা আছে এখন জেই দেওয়া, জেই দিয়ে আহ, আমার অন্যান্য বিষয়ে বলতে আমার গল্প বই পড়তে যথেষ্ট ভালো লাগে। আর এখানকার টাইমে আমি প্রায়ই পড়া বাদে গল্প বই পড়ে টাইম পাস করতাম। আর আমাদের এখানে মহারাজ এবং স্কুলের টিচার ভবন শিক্ষকরা যথেষ্ট সাহায্য করে। আর বাড়িতে প্রায় আমরা যেতেই পাই না, তো যা মানে সাফল্যের জন্য যাই পাই এখানে সব স্কুল থেকেই পাই আমরা।
ভবিষ্যতে কি
ভবিষ্যতে আমার এরকম আইআইটিতে চান্স পাওয়ার ইচ্ছা আছে।
হুম।
আর তারপরে আহ, বাবার ইচ্ছা আছে যে ওইসব ছেড়ে দিয়ে যদি অ্যাডমিনিস্ট্রেশন লাইনে যাই তাহলে আরো ভালো।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের report, channel twenty four by seven.